আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আপনারা এখানে যেসব যারা সম্মানিত লোক, শিল্পী, গায়ক, লেখক উপস্থিত আছেন, আমি এই প্রথম এই ধরনের একটা অনুষ্ঠানে প্রথম মাইক্রোফোন নিয়ে কিছু বলতে দাঁড়ালাম। আসলে রাজনীতি করি, কিন্তু শিল্প অঙ্গনের সাথে আপনাদের এই গান বাজনার সাথে আমার সম্পৃক্ততা কম। এরপরেও আমি আমার শ্রদ্ধেয় মামা রাজবাপ্পির রেফারেন্সে আসছি রামপুরা থেকে। এখানে আয়োজকরা আসলে বড় মজার আয়োজন করছে। ফেব্রুয়ারি মাস ভাষার মাস, আসলে আয়োজনটা আমি যাব, এটা চলতে থাকবে ধারাবাহিকভাবে। আমি ইনশাল্লাহ যদি জীবিত থাকি আগামী বছরও এই ধরনের একটা অনুষ্ঠানে যোগদান করব, যদি বেঁচে থাকি। আমি বক্তৃতা বাড়ানো সম্ভব না, এখনই এই পর্যন্ত। সবাই ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।